আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা চলে আসছি ছাদে। এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে সকাল। তো আমার মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি ছাদে আসছি, দুপুরের রান্নার আয়োজন করব। তো আজকে দুপুরে হচ্ছে আমি
রান্না করব ছাদের পুঁইশাকের তরকারি। তো হচ্ছে এখন আমি ছাদ ছাদে এসেছি পুঁইশাকটা কেটে নেওয়ার জন্য। তো আমার দুইটা জায়গায়ই পুঁইশাক আছে, বেশি না, খুব বেশি হয় না, আর বেশি আমি হইতেও দেই না। এটা হচ্ছে জাংলায় উঠাই দিলে অনেক বড় হইতো, কিন্তু আমি বেশি হইতে দেই না। এটা হচ্ছে একটু আগা বের হইলে আমি হচ্ছে কেটে নিয়ে খেয়ে ফেলি। আর হচ্ছে ওই যে গোড়ার পাতাগুলো উঠাই নেই, নাহলে ওই পাতাগুলো হয় কি পচে হচ্ছে পড়ে যায়। আর একটু ইয়া থাকলে পাতাটা কেটে নিতে হয়। তো হচ্ছে আমি হচ্ছে এই ডাটাগুলা কাটতেছি, বড় বড় ডাটাগুলা। তারপরে হচ্ছে গোড়ার মোটা মোটা পাতাগুলাও হচ্ছে ছিঁড়ে নিয়েছি। তো আমার পুঁইশাক কাটা শেষ। তারপর আমি নিচে এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি। পুঁইশাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে। আর হচ্ছে আজকে পুঁইশাক রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজ মরিচ তেলে ভালো করে একটু ভেজে নিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে একটু জিরা বাটা। আর জিরা বাটা দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ আমার পরিবারের সবার অনেক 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 পছন্দ। আর চিংড়ি মাছ এমন একটা মাছ যে কোনো সবজির সাথেই যায়, আর যে কোনো তরকারির সাথে দিলেই আসলে মজা লাগে। ভাজি টাজি বা যে নিরামিষ যার সাথেই দাও না কেন অনেক মজা লাগে, আমার তো অনেক মজা লাগে। তারপরে হচ্ছে আমি চিংড়ি মাছটা সুন্দর করে একটু মশলার মধ্যে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি আমি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাও আমি ভালো করে কষিয়ে নিব। আর এই মিষ্টি কুমড়াটা না তেমন মজা ছিল না, কেমন যেন একটা মিষ্টি কুমড়া, ওই যে এক একটা আছে না আঠালো, কেমন চুলায় দেওয়ার সাথে সাথে গলে যায়, তো এটা ওই রকম ছিল না। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়াটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে পুঁইশাক। পুঁইশাক দিয়ে তারপরে হচ্ছে আমি পুঁইশাকটাও একটু ভালো করে কষিয়ে নিব মিষ্টি কুমড়ার সাথে, যেন ওই যে পুঁইশাকের ডাঁটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এমনিতেও গাছের শাক বলে কথা, সার বিষ ছাড়া এটা এমনিতেও সুন্দর সিদ্ধ হয়ে যায়। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে সুন্দর করে আমি ঢেকে দিব। আর হচ্ছে নামানোর আগে আমি মিষ্টি কুমড়ার তরকারির মধ্যে সব সময় একটু চিনি দিয়ে দিই, আমার এটা ভালো লাগে, অনেক ভালো লাগে। চিনিটা দিলে মানে মিষ্টি কুমড়ার টেস্টটা মনে হয় যে বাড়ে। তারপরে হচ্ছে আমি একটু লবণ চেক করে নিলাম, দেখলাম যে একটু লবণ লাগবে। তো এই তো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।